সবাইকে আনন্দিত জয়গুরু। ফেসবুক স্ক্রল করতে করতে একটি পোস্ট দেখতে পেলাম। পোস্টটি খুব বেদনাদায়ক। পোস্টটি ছিল একটি 5 বছরের ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে একটি ঘটনা, এবং সেই পোস্টটি আমি পড়লাম। কোনো এক বাবা মায়ের নিষ্পাপ সন্তান, তাকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। মা বাবা অকুল পাথারে ভাসছেন এবং কান্নায় বুক ভেঙে পড়ছেন, ধৈর্য হারিয়ে ফেলছেন। ছোট্ট একটি বাচ্চা মেয়ে, এবং 3 দিনের মাথায় বহু দূরে একটা কাপড়ে মোড়া রয়েছে একটি লাশ, এবং সেটি গ্রামের কিছুজন তার পাশ দিয়ে যেতেই যখন দেখে একটু দুর্গন্ধ মতো, এবং সেটি যখন খুলে দেখে একটি ছোট্ট বাচ্চা মেয়ের লাশ। লাশটি দেখা মাত্রই গ্রামে হইচই স্টার্ট হয়ে গেল। বহুজন বহু দূর দূরান্ত থেকে দেখতে আসছেন, এবং সেই মেয়েটির মা বাবা যারা নিখোঁজ ছিলেন তারা পুরো গ্রামটা মাইকিং করেছিল, এবং সেই শুনে কিছুজন তার মা বাবাকে গিয়ে বলেছে, এবং সেই মা বাবাও দৌড়াতে দৌড়াতে আসছেন এবং মনে মনে এই প্রার্থনাই করছেন যে ওই লাশটা যেন তাদের মেয়ে না হয়। যখন এসে দেখেন ওই বাবা মার হারিয়ে যাওয়া নিষ্পাপ সন্তান, তখন দেখে মা বাবা বুক ভাঙা কান্না জড়িয়েছে এবং সেই ছোট্ট মেয়েটিকে চেনাই যাচ্ছে না। প্রথমে ছোট্ট মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, তারপরে গরম জল দিয়ে তার মুখটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে তাকে চিনতে না পারা যায়। কিন্তু মায়ের যে সন্তান, মায়ের কোলের সন্তান, মা কি তাকে চিনতে পারবে না? যতই তাকে পুড়িয়ে দিক, সে মা কিন্তু চিনতে পেরেছে তার সন্তানকে। সেই মা how how শব্দে কাঁদছে এবং সেখানে মূর্ছা হয়ে যাচ্ছেন। প্রতি 5 মিনিট অন্তর অজ্ঞান হয়ে যাচ্ছেন সেই মাটি। এবং যাদের পরিবারে এই ঘটনাটি ঘটেছে তাদের পরিবারের ওপর দিয়ে কি যাচ্ছে, কি দোষ ছিল সেই নিষ্পাপ সন্তানটির? সে তো সদ্যমাত্র পৃথিবীর আলো দেখেছে, তার বয়স তো মাত্র 5 বছর, সে তো কোনো কিছুই জানে না। এখন সমাজে যেসব কথাগুলো ওঠে যে নিজের পোশাক পরিচ্ছদ ঠিক করুন, তাহলে সেই রান্নাবাটি খেলা মেয়েটি তার পোশাক পরিচ্ছদ নিয়ে কার এত চোখে ব্যথা হলো, কার মনে এত বিদ্বেষ হলো, কার নজরে এত তেষ্টা জাগলো যে একটা 5 বছরের বাচ্চা মেয়েকে তার শিকার করলো। এইরকম আমাদের জানতে অজান্তে বহু ঘটনা ঘটে যাচ্ছে। ছোট বাচ্চা শিশুর কাছ থেকে যৌবন প্রাপ্ত বয়স্ক মহিলাদেরও এইরকম ধর্ষণ, রেপ, বাড়ির বাইরে বেরাতেও তাদের আতঙ্ক, ভয়ে। কেননা যেই মা, যেই মাতৃগর্ভ থেকে আমরা একটা সন্তানকে জন্ম দিই, সেই সন্তান বড় হয়ে অন্য কোনো মাকে তার দৃষ্টি দিয়ে যে খারাপ নজরে দেখে, তাকে কুৎসিত নজরে দেখে তার মান সম্মান নিয়ে খেলা করবে, এটা বোধহয় আমরা মেনে নিতে পারি না। কিন্তু আমাদের যে লালন পালন, আমরা আমাদের সন্তানকে ঠিকভাবে পরিচর্যা দিচ্ছি তো?
আমরা আমাদের সন্তানকে এই শিক্ষাই দিচ্ছি যে নিজের মাকে যতটা শ্রদ্ধা ভক্তি করা লাগে, অন্য কোনো মেয়ে হোক মা হোক, সে নিজের মায়ের মতো তাকে শ্রদ্ধা ভক্তি করবে। এটা আমরা জানবো কোথা থেকে? আমরা কিভাবে তাদের শিক্ষা দেব, কিভাবে লালন পালন করব? তার জন্যই আগে আমাদের সর্বপ্রথম গুরুর চরণ ধরা উচিত। গুরুর শরণাপন্ন হলেই আমাদের নিস্তার। কিছুদিন আগে কলকাতার সেই হসপিটালের সেই অভয়া, সেই ঘটনাটা আমাদের মনের মধ্যে আজও পর্যন্ত জীবিত রয়েছে। রাত নেমে এলেই কোনো বাইরে অন্ধকার ঘন ছায়া দেখলেই আমাদের ওই ঘটনার কথা মনে পড়ে যায়। কেন না সেটা এত বীভৎস, এত কষ্টদায়ক আর এত বেদনাদায়ক ছিল যে একটা মেয়ে হয়ে সে সহ্য করে গেছে। তার উপরে যেসব ব্যক্তি নির্যাতন করেছিল তারা কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো স্ত্রীর স্বামী, কোনো না কোনো বোনের দাদা। তাই নিজের পরিবারের সম্পর্ক ঠিক রেখে আমরা অন্যের পরিবারের সম্পর্ক আমরা ভুলে যাই যে সে আমার কোন সম্পর্কের হয়। এই সব সন্তান যে জাত হচ্ছে, এই সন্তান জাতের মূল উৎস কি? মূল উৎস হচ্ছে বিবাহ। ঠাকুর এই জন্যই বলছে যে একটা মানুষকে যদি সৎ করতে চাও, নিজের মধ্যে আগে বিবাহ ঠিক করো। আর বিবাহটা প্রজননের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। আমাদের বিয়ে যদি ঠিক হয়, আমাদের সন্তানও ঠিক হবে, আর সেও ঠিকভাবেই মানুষ হবে। তাই মূল হচ্ছে বিবাহ। ঠাকুরের বিধি মতো স্বজাতি ভিন্ন গোত্রে বিয়ে করা লাগে। তাই এই বিবাহের মধ্য দিয়ে আমাদের সুপ্রজনন হতে পারে। এই এত কিছু যে ঘটনা ঘটছে, এর জন্য দায়ী হচ্ছে মা। এই মা বাবার জন্যই বেশিরভাগ হচ্ছে মা। কেননা একজন মাই তার সন্তানের জীবন মেপে দেয়। বাবারা সারাদিন বাইরে বাইরে থাকেন, একটা সন্তানকে লালন পালন, তাকে শিক্ষা দেওয়া, সারাদিন কাজকর্মের ভেতর দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া লাগে। আমরা ছোটবেলায় দেখেছি প্রত্যেকের মায়েদের কাজকর্ম করছে, কিন্তু সঙ্গে তার সন্তানকে নিয়ে তার মুখে মুখে বা কাজকর্মের ভেতর দিয়ে তাদেরকে শিক্ষা দিয়েই চলেছেন। তাই আমাদের যে এই যে সন্তান যে আসবে, তাই শ্রী শ্রী ঠাকুরকে তো প্রশ্ন করা হয়েছিল এই নিয়ে যে আমাদের দেশে ওই রকম জাতিস্মর সন্তান কেন জন্ম হয় না? নেতাজি সুভাষচন্দ্রের মতো, গান্ধীজির মতো, স্বামী বিবেকানন্দের মতো ওই রকম কেন সন্তান আর আসে না? তখন ঠাকুর বলছেন, বড় বড় এরোপ্লেন ভালো প্ল্যাটফর্ম ছাড়া নামে না। তাই এরোপ্লেন তো উপরে ঘোরাঘুরি করছেন, তারা নামার সঠিক ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না। তাই আমাদের মাতৃগর্ভটা যদি ভালো হয়, তাহলে সেই রকম সন্তানকে আমরা জাত করতে পারবো, আমরা জন্ম দিতে পারবো। ধন্য সেই মা বাবা যারা এইসব জাতিস্মর সন্তানদের জন্ম দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আর আমরাও মঙ্গল কামনা করি যে প্রত্যেকের মায়েদের যেন এইরকম সন্তান হয়, এবং প্রত্যেক মায়েরা যদি ঠিক হয়ে যায় তাহলে একটা সমাজ ঠিক হয়ে যেতে পারে। একটা মা যদি ঠিক হয় তার পুরো বংশ কিন্তু তার উপরে ডিপেন্ড করছে। তাই প্রত্যেকটা মায়েদের বলবো, আপনারা আপ্রাণভাবে চেষ্টা করুন ঠাকুরের শরণাপন্ন হওয়া, নিজের সন্তান সন্ততিগণকে ঠাকুরকে শ্রদ্ধা ভক্তি করানো, তবেই তাদের মধ্যে শ্রদ্ধা ভক্তি আসবে। এবং মা বাবা বড়জন গুরুজন সবাইকে যখন সে শ্রদ্ধা ভক্তি করবে, নিজের পরিবার হচ্ছে প্রথম স্কুল, এবং তারপরে যখন সে বাইরের পরিবেশে যাবে, সে এই বাড়ির সঙ্গে কিন্তু রিলেট করবে। যেই পরিবেশের সঙ্গে সে এতদিন শিখে পড়ে সে মানুষ হয়েছে, সেগুলি কিন্তু সে বাইরে প্রয়োগ করবে। তবেই তো অন্যেরা বলে যে এদের বাড়ির সংস্কার ভালো, তবেই তার সন্তান বাইরে প্রস্ফুটিত হয়, প্রকাশ পায় তার সংস্কার, তবেই নাম উজ্জ্বল হয়। সবাইকে আনন্দিত জয়গুরু।